হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। অনেক আপুদের রিকোয়েস্টে আমরা একটু লাইট কালারের ভিতরে নিয়ে এসেছি, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে মিন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ইউনিক একটা প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। আর এর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরো জোস, কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। ফুললি কটনের ভিতরে, এটা হচ্ছে আপনার লোনের ভিতরে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। আর দোপাট্টাটা দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর হবে, অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে, জমজম সুইচ কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা খুবই সুন্দর, হালকা মিষ্টি কালার ভিতরে দেখেন খুবই চমৎকার, একটু হালকা মিষ্টি কালার এটা। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন অনেক বড়, এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে, ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, দেখেন লাইট অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা জমজম সুইচ কটনের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে কিউট আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।